আমাদের ছবি বেইল নেই, আমরা BORBAADকে আটকাই, শাকিব খানকে আটকাই। এই যে চক্রগুলো শুরু হয়েছে, BORBAAD আটকানোর যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এটা বাংলা চলচ্চিত্র ধ্বংস করার পায়তারা করতেছে। শাকিব খানের কেরিয়ার ধ্বংস সেটা কিছুই নাই। শাকিব খান যা করার কাম করে গেছে, এখন যা করবে ভালোবাসা মানুষদের জন্য, সাকিবিয়ানদের জন্য করতে আছে, ইন্ডাস্ট্রির জন্য করতে আছে। বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে সামনে সামনে কীভাবে নেবে সেটা দিকে শাকিব খান ফোকাস করে কাজগুলো করতে আছে গ্লোবালি। কিন্তু এই যে কুচক্রী মহল, তাদের ছবি চলবে না, তাদের ছবি ভ্যালু নাই। শাকিব খানের এত বড় বিগ বাজেটের ছবি, বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, তাদের এখন চুলকানি মলম দিয়ে চুলকাইতেছে। এখন তারা চুলকানি চুলকাইতেছে, এত চুলকান যে শাকিব খানের ছবি আসলে তাকে খানা নাই, আলোচনা নাই, কোনো কিছু নাই। শাকিব খানের BORBAAD নিয়ে এতটা আশা করে নাই। BORBAADের টিজার যখন শুটিং শুরু করছে, নাটকের ডিরেক্টর কী করবে সেটার জন্য মাফ করে দিয়েছে প্রথম ধাক্কায়, আর না ওই সময় বাধা দিতে পারতো। কিন্তু টিজার দেখার পর সব পাশার ধান উল্টে গেছে, শাকিব খান পাশার ধান উল্টে দিয়েছে। এই সমস্ত ষড়যন্ত্র কোনো কিছুতে চলবে না, চলছে না, চলবেই না, ভবিষ্যতে চলবে না। আর আজকে সেন্সার বোর্ডে যে কাগজটা মন্ত্রণালয় যদি জমা রিসিভ না করে তাহলে কি হবে, হল মালিক কি করবে? আর হল মালিক এবং আমি বলতে চাই হল মালিক কি বলবে, হল মালিক কি বলছে সে BORBAAD ছবি হল মালিকরা বলতেছে যে তোমরা অন্তরাত্মা আনো, অন্য কিছু আনো, অন্য কিছু আনো, কিন্তু BORBAAD আটকানোর চেষ্টা করবে না, তাহলে পালাবার এই পথও পাবা না। BORBAAD team এটা রোমা সিনেমা হলে বলতেছে, আমাদের টেকেরা সিনেমা হলে তারা বলতেছে BORBAAD নিয়ে যত ষড়যন্ত্র করো, যত কিছু করো, কোনোটাই কাজ হবে না, BORBAAD আসবেই। এটা হচ্ছে তাদের প্রত্যাশা। কিন্তু আরও হল মালিকরা বলতেছে যে আমরা BORBAAD নিয়ে অপেক্ষা আছি, BORBAAD আসবে, মুক্তি যদি না পায় আমরা সকল সিনেমা হল বন্ধ করে দেব। মানে ডাইরেক্ট সকল সিনেমা হল বন্ধ করে দেবে, যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে। তার মাল্টিপ্লেক্সের কথা বাদ দেন, সেগুলো কি করবে তারা নিজেরা জানে, কিন্তু সিঙ্গেল স্ক্রিন সব বন্ধ করে দেবে। মানববন্ধন বন্ধ করে দিলে তো তাদের কিছু করার নেই, তারা তো এমনিই হল পাবে না, ওই হলগুলো তো এমনিই পাবে না। আর শাকিব খানের যে সিঙ্গেল স্ক্রিনে সে বাদশাহ রাজা, সেটা আবারও প্রমাণ হয়েছে। সবাই বলতো শাকিব খানের ছবি কারা দেখে, এখন টের পাইছো হল মালিকরা তারা স্বপ্ন দেখে একটা শাকিব খানের ছবি দেখার জন্য তারা কতটা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে তারা এই হল পরিষ্কার করছে। দরদ ছবি সেই আশানুরূপ ব্যবসা সফল করতে পারে নাই, তারপর তারা BORBAAD নিয়ে উঠে পড়ে লেগেছে যে তারা এই সিনেমা হল চালাইয়া আমার সংসার চলবে, বা আমার ওইখানে ঝালমুড়ি দোকানদার যদি থাকে তার সংসার চলবে। ওভারঅল শাকিব খানের ছবি যদি 120 হলে চলে তাহলে 120 লক্ষ মানুষ এই ছবি দিকে বেঁচে যাবে। মানে আপনি হিসাব করেন 120 হল মানে কি, ওখানে যারা হল দোকানের সামনে যে হল আছে তাদের ফ্যামিলি বেঁচে যাবে, তাদের ফ্যামিলির লতালন সবাই বেঁচে যাবে শাকিব খানের BORBAAD নিয়ে। আর BORBAAD নিয়ে যে প্রযোজকরা যে আটকাইতে চায়, সেই প্রযোজকরা আপনারা ভালো করে চেনেন। সেই প্রযোজকরা তারা কন্ট্রোলে রাখতে চায় বাংলা চলচ্চিত্রে। তাদের সাথে শাকিব খান ছবি করবে, তার ছবি করবে, তারা ও তার ছাড়া কোনো কিছু হবে না, অন্য প্রযোজক দাঁড়াইতে পারবে না, তাহলে তারা অখাদ্য সিনেমাগুলো বানাইতে পারবে না, তারা অল্প বাজেটে ভালো ছবি করবে, শাকিব খানের রেমুশন বেড়ে যেতে পারে, শাকিব খান আরও হাইপে চলে যাবে, আমরা একলারা কন্ট্রোল করব। এই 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 যে ফন্দিগুলো তারা চালাইতেছে, এগুলো সফল হবে না। শাকিব খানের সাথে যারা লাগতেছে তারা উধাও হয়ে গেছে, উধাও, প্রযোজকরা উধাও হয়ে গেছে, যারা লাগতে হয়েছে। শাকিব খান সে যারে শিডিউল দিছে সে প্রথমবার ছবি করছে, অসাধারণ ব্যবসা সফল করেছে, কিন্তু পরের বার যদি শাকিব খানের সাথে গিরিঙ্গি করতে যায়, সে তার ছবির খরচ তো বাড়বেই। যদি গিরিঙ্গি করতে চায়, এখন যদি আমার এটা লাগে যদি দীঘার জায়গা না, সরি হাওড়া যদি লাগে, এখন যদি লীলা মার্কেটে যদি ব্রিজে শুটিং করি হবে, আমার হাওড়া ব্রিজ লাগবে, এখন লীলা মার্কেটে যদি ব্রিজ শুটিংয়ে দেখাই হইল, এখানে রোলস রয়েস লাগবে, বরবাদের শুটিং রোলস রয়েস লাগবে, এখন যদি জিপ গাড়ি একটা দেখাই হবে? শাকিব খান যে বড়লোকের বাড়ি দেখানো লাগবে, যদি ওই অনন্ত জলিলের বাড়ি দেখাই দেয় হইল? শাকিব খানের যে বাড়ি লাগবে সেই বাড়ি যদি আমরা না দিতে পারি শুটিং, আর অনন্ত জলিলের বাড়ি কি দেবে শাকিব খান শুটিং করতে দেবে? দেবে? বাংলাদেশ কেউ দেবে? ভালো কিছু আসবে? শাকিব খানের 17 সালে যে 17 সালে দরদ নবাব নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, তখন শাকিব খান 17 সালের পর বাংলাদেশ ছবি করছে, সব কটা ছবির কী হয়েছে? সব কটা হচ্ছে যে গার্বেজ ছবি, গার্বেজ বোঝেন, বস্তা ভাজা ছবি সবগুলো হয়েছে। বাংলাদেশের ডিরেক্টরের সাথে ছবি করলে কি হয়, মানে এফডিসি ডিরেক্টর তাদের ডেভেলপ করতে হবে, তারাও যদি তাদের সাথে কাজও করে, তো এফডিসি ইন্ডিয়া বা বাহির থেকে সব মিলিয়ে গ্লোবালি সব জায়গা মিলিয়ে একটা ভালো প্রোডাক্ট হবে। এই যে নর্মাল একটা প্রোডাক্ট নিয়ে এখন আর চলবে না, সিনেমা হল ইন্ডাস্ট্রি চলবে না। শাকিব খানের যে ষড়যন্ত্রগুলো করতেছে, আর সাকিবিয়ান্সরা কেউ বসে থাকবে না। এখন শাকিব খানের জন্মদিন নিয়ে কথা বলবে, গান নিয়ে কথা বলবে, টিজার নিয়ে কথা বলবে, কিন্তু এগুলো না, এই সমস্ত বস্তা বজা ছবির প্রযোজকদের নিয়ে কথা বলতেছি, তারা কি করতে চায়, ভবিষ্যতে কি করবে। শাকিব খানের নিয়ে অনেক জায়গায় অনেক শুটিং করার কথা বলে, তারা কোন জায়গা নিয়ে শুটিং করছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনারা সব কিছু বোঝেন। আর এগুলো নিয়ে আমরা কথা বলবো। আজকে লাস্ট দিন, যখন আজকে লাস্ট দিন না, এটা যদি ফারুকী ভাই উনি যদি সই না করে তাহলে দেখেন কি হয়। আজকে যদি কোনোভাবে বরবাদ আটকায় তাহলে হল মালিকরা কী করবে, সাকিবিয়ান্সরা কী করবে এবং আমজনতা কী করবে, যারা হচ্ছে সবাই সব ক্যাটাগরির দর্শক, তারা শাকিব খানের ভক্তও না, তারা একটা ভালো ছবির পক্ষ, তারা কি করবে? বরবাদ দেখার জন্য কতটা এক্সাইটেড, তারা ফ্যামিলি নিয়ে যাবে, অনেক স্বপ্ন অনেক কিছু দেখে তারা একসাথে হইছে, তারা দেখবে বরবাদের গান টিজার দেখে ভালো লাগছে, এখনও আইটেম সঙ্গে নিয়ে বর্ষায় বসে আছে যে কখন আসবে। কিন্তু আমরা প্রযোজকদের গালাগালি করছি, কেন প্রতিষ্ঠান এত কিছু করে না, প্রচারণা ভালো করে না। দেখছেন কি অবস্থা? এটাই হচ্ছে অবস্থা যে এই ষড়যন্ত্রগুলো চলতেছে দেখে এই শাকিব খানের বরবাদের গানগুলো আইটেম উইটেম দিতে পারে নাই। এত প্যারা নিয়ে তারা এত কিছু করতেছে, কিন্তু আমরা তো তার কষ্ট বুঝতে পারছি না। যাই হোক, আজকে দিনটা দেখি কি হয় ভবিষ্যতে। আপনাদের সাথে লং ভিডিও নিয়ে কথা বলতেছি, আমি লং ভিডিও বানাইনি, এই ফার্স্ট টাইম বানাইলাম লং ভিডিও এটা নিয়ে। আপনারা কমেন্টে জানান আর পারলে শেয়ার করে দেবেন।